একটা কথা মনে রাখবে, যে ব্যক্তিটি তোমাকে পাওয়ার জন্য কোনো স্বার্থকে বড় করে দেখে অথবা তোমার থেকে দূরে গিয়ে বেটার কোনো অপশন চুজ করে, মনে রাখবে সেটা কখনো ভালোবাসাই ছিল না। কারণ যেটা প্রকৃত ভালোবাসা তাতে কোনো স্বার্থ থাকে না, থাকুক অন্তত সেখানে কোনো স্বার্থ কাজ করবে না।
যাই কারণ
তুমি তো তুমি, আমরা যে মানুষকে ভালোবাসি তার সাথে কখনো কোনো কিছুর তুলনা হয় না। সে ব্যক্তিটা পৃথিবীতে ওই একটাই, তার চোখ মুখ, তার সব কিছু অন্য কারোর সাথে মিলবে না, কোনো কিছুর সাথে মিলবে না।
তার তার
কথা বলার ধরন, দৃষ্টিভঙ্গি, তার চোখ, তার চোখের ভাষা, কোনো কিছুর সাথে তার তুলনা হয় না, তার সাথে কোনো কিছুই মিলবে না। সুতরাং এই সবগুলো জিনিস বাদ দিয়ে যে তোমাকে ফেলে গিয়েছে অথবা তোমাকে ডিনাই করেছে, তোমার সাথে সব যোগাযোগ বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র সেই সময়টাতে যেই সময়টাতে তোমার থেকে সে বেটার কাউকে পেয়ে গেছে, আর তখনই নিজেকে তোমার কাছ থেকে দূরে সরে নিয়ে গেছে, বুঝবে সেটা ভালোবাসা ছিল না, একটা স্বার্থ থেকে সে তোমার কাছে এসেছিল, কারণ তার কাছে তখন কোনো বেটার অপশন ছিল না।
তাহলে কোনো
যে ব্যক্তির আকাশ ছোঁয়া স্বপ্ন থাকে সে ব্যক্তিটি শুধুমাত্র নিজের ভালোর জন্যই তোমাকে ভালোবেসেছিল, তোমাকে লাইফ পার্টনার করতে চেয়েছিল। যখন সে দেখলো যে তোমার থেকে বেটার চাকরি করে, হয়তো হতে পারে সেটা সরকারি চাকরি বা তোমার থেকে সব কিছু বেটার, সে ভেবেছিল তার সাথেই হয়তো বিয়েটা তার হয়ে যাবে। হয়তো প্রপোজালটা ওই সময় এমনটাই এসেছিল, বিয়ের কথা হলে তো আর বিয়ে হয়ে যায় না। সে এমনটাই ভেবেছিল তোমার থেকে সব কিছু বেটার বা তোমার সমস্যা সব কিছুকে সে অনেক বড় করে দেখেছিল। এজন্য সব থেকে বেটার যেটা মনে হয় সে সেটাকেই চুজ করে নিয়ে তোমার সাথে সব ধরনের যোগাযোগ হয়তো ওই মুহূর্তে বন্ধ করে দিয়েছিল। যে সময়টা তোমার তাকে প্রয়োজন ছিল, তোমার বিপদের সময়, তোমার কষ্টের সময়। তুমি এখন খোঁজ নিয়ে দেখো, সেই যে ব্যক্তিটি তোমার সাথে এখনও যোগাযোগ করে, যোগাযোগ রাখতে চায়, তোমার কাছে ফোন করে কান্নাকাটি করে, ও সুখে নেই, ও ভালো নেই, যেটা ভেবে অন্য কারো কাছে বা যেটা ভেবে তোমাকে ডিনাই করেছিল সে তেমনটা পায়নি।
ও
হয়তো নর্মাল কোনো চাকরিজীবী কোনো ছেলেকে পেয়েছে, হয়তো তার হাজব্যান্ডের সাথে আন্ডারস্ট্যান্ডিং তার ভালো নেই, হয়তো তার সংসারে অনেক অভাব, অনেক সমস্যা, এজন্য করেই সে তোমার কথা মনে করে, আফসোস করে। যে ব্যক্তি সত্যি তোমাকে কোনো একটা সময় ভালোবেসেছিল সে কখনো চাইবে না তোমার সংসারে অশান্তি তৈরি হোক, কিন্তু যে ভালোবাসে না সে চাইবে তোমার সংসারটা ভেঙে যাক। তোমার সংসার আজ যদি ভেঙে যায় তার থেকে খুশি আর কেউ হবে না। সে একটা আত্মতৃপ্তি পাবে, এই আত্মতৃপ্তি তাকে পেতে দিও না।